রংপুরে বদলে গেছে অনেক দেওয়ালের চিত্র, নানা রঙে আঁকা হয়েছে গ্রাফিতি। দেওয়ালগুলোতে ফুটে উঠেছে দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের স্মরণীয় কিছু মুহূর্ত। কোনোটি সচেতনতার, কোনোটি প্রতিবাদের, আবার দেশ গড়ার প্রত্যয়ে মূর্ত। বাংলাদেশ নতুনভাবে আরেকবার স্বাধীন হয়েছে। দেওয়ালে নিহত শিক্ষার্থী আবু সাঈদ ছবির পাশাপাশি দেখতে পাবেন বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই সাথে মুগ্ধর সেই ডাক, পানি লাগবে পানি। গেল কয়েকদিন রংপুরের বিভিন্ন দেওয়াল বদলে গেছে, নানা রঙে আঁকা গ্রাফিতি মনে করে দিচ্ছে কিছুদিন আগে সংগঠিত ছাত্র আন্দোলনের কথা। দেওয়ালে দেওয়ালে সচেতনতার পাশাপাশি শোভা পাচ্ছে প্রতিবাদের ভাষাও। রংপুর নগরীর ডিসির মোড়, রাধাবল্লভ, সেই সাথে গুরুত্বপূর্ণ রাস্তার পাশে দেখা মিলছে বিভিন্ন ধরনের গল্পকথা। কোথাও কোথাও আঁকা হচ্ছে স্বাধীন বাংলাদেশ নতুন গল্পকথা। দেওয়ালে দেওয়ালে লেখা হচ্ছে স্বপ্ন আমার তরুণদের বাংলাদেশ, জাগো বাহে কণ্ঠে সবাই, ধর্ম যার যার বাংলাদেশ সবার, আমরাই গড়ব বাংলাদেশ, দুর্নীতির ঠাঁই এই বাংলাদেশে নাই। এছাড়াও অনেক ধরনের গুরুত্বপূর্ণ কথা রয়েছে সেই দেওয়ালগুলোতে। আপনারা যারা রংপুর নগরী থেকে এই ভিডিওটি দেখছেন, সময় সুযোগ করে এই দেওয়ালগুলোতে একবার হলেও দেখে আসবেন। এসব কার্যক্রমে অংশ নেয় বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ স্থানীয় সম্পৃক্ত চিত্রশিল্পীরা। এতে যেমন দেওয়ালের সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার পাশাপাশি নজর কাড়ছে নগরবাসীর। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইং। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন এদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সেই দিনেই দেশ ছেড়ে চলে যান। নতুনভাবে দেশ গড়ার লক্ষ্যে নেমে পড়ে শিক্ষার্থীরা। দেশের ট্রাফিক ব্যবস্থা থেকে শুরু করে ক্ষতিগ্রস্ত অবকাঠামো পাহারা এবং পরিচ্ছন্নতার কাজও করছেন তারা। অসাধারণ তাদের কাজকর্ম, সেই সাথে দেশ মেরামতের কাজ করছে তরুণরা। উদ্যমী এসব তরুণদের হাতেই নতুন করে গড়ে উঠছে বাংলাদেশ। প্রায় দেড় যুগ বাংলার মানুষ স্বাধীনতা পাওয়ার পরেও বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে গণমাধ্যমে লেখার স্বাধীনতাও।
এতদিন পর গ্রাম, শহর, পাড়া মহল্লায় মানুষের উৎকৃষ্ট ভেসে উঠেছে স্বাধীনতার জয়ধ্বনি। শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই গড়বে নতুন বাংলাদেশ। তাদের আসলে এই ধরনের কাজকর্ম আমাদের বেশ ভালোই লেগেছে। শুধু আমাদের রংপুরে নয়, সারা বাংলাদেশের বিভিন্ন কার্যক্রম শিক্ষার্থীরাই তদারকি করার পাশাপাশি তারা হাতে তুলে নিয়েছে রং তুলি। রংপুরকে নতুন রূপে সাজানো হচ্ছে অগোছানো দেওয়ালগুলো, অপরিচ্ছন্ন দেওয়ালগুলো তারুণ্যের রঙে বাড়িয়ে তুলছে শিক্ষার্থীরা। আমাদের এই ব্যস্ততম শহরে রাস্তায় নেই গাড়ির শব্দ, নেই যানজটের প্রবণতা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বাজারগুলোতে চলছে জোরদার তদারকি। এভাবে ঠিকমতো কাজ চললে একদিন এ দেশ হয়ে উঠবে সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, বিশ্বের দ্বারপ্রান্তে সুনাম ছড়াবে স্বাধীন বাংলাদেশ। দর্শক, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো স্থান, নতুন কোনো দর্শনীয় স্থান, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই S Vlog twenty four চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।